জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান। কর্মচারী প্রশাসন বিভাগ, প্রধান কার্যালয়, ঢাকা। পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে উচ্চমান সহকারী, একশো ছিয়াত্তর জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একশো পঁয়ষট্টি জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে অফিস সহায়ক, একশো নিরানব্বই জন নিবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদনের জন্য ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণ করতে হবে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন J B C dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে ষোলো চার দু হাজার পঁচিশ সকাল দশটা হতে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং তিন নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এক ও দুই নং পদের জন্য দুইশো বিশ টাকা অথবা দুইশো পঞ্চাশ টাকা হতে পারে এবং অফিস সহায়ক পদের জন্য একশো পঞ্চাশ টাকায় কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।